আসসালামু আলাইকুম। খুবই সাধারণ এবং সিম্পল কিছু খাবার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেক দিন পরে ডাল আর পাট শাক বালাচাও ভর্তা। এই ডাল আর পাট শাক দিয়ে ভাত খেতে যে কী অমৃতের মতো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে এটাকে একটু তেল দিয়ে পেঁয়াজ আর সামান্য একটু হলুদ দিয়ে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে মেখে এখন এটাকে একটু সামান্য কষিয়ে নিব যাতে হলুদের গন্ধটা চলে যায়। তারপরে পানি দিয়ে ডালটা ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে তারপরে একটা টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে টমেটোটা আমি এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি ডালটাকে বাগার করব। বাগার দেওয়ার জন্য এখানে জিরা, আস্ত জিরা নিয়েছি, আর এখানে আছে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ। একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে ডালটা দিয়ে দিব। ডালটা ঘোটা দরকার নেই, ঘুটনি দিয়ে আমরা অনেকে ডাল ঘুটটি, কিন্তু এই ডালটা এভাবেই রান্না করা যায়, ঘোটার কোনো দরকার নেই। দিয়ে দিলাম তিন টুকরা আমের টুকরো, আর এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে এখন একটু ভালো করে নেড়ে উঠিয়ে নিব। খেতে এত অসাধারণ লাগে, এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি পাট শাকগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে একদম কেটে কুটে নিয়েছি। এখন আমি এটাকে ভাজি করে নিব। ভাজি করার জন্য আমি এখানে প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন এগুলি সব আমি একটু লাল লাল করে ভেজে নেব। একদম লাল করব না, কিছুটা লাল আর কিছুটা একটু সাদা সাদা থাকবে। তার মধ্যে শাকগুলো দিয়ে দিব। আর এখানে আমি লবণ দিয়েছিলাম, সেই লবণটা স্কিপ হয়ে গিয়েছে। লবণ দেওয়ার পরে এখানে শাকের থেকে একটু পানি উঠবে, আর এই পানি দিয়ে শাকটাকে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে একটু ঝরঝরা করে ভেজে নিব। এই তো বাস হয়ে গেল আমার শাক ভাজি। এই ভাজিটা করতে বেশি সময় লাগে না, যেহেতু আমি ভাজিটা একদম কুচি কুচি করে নিয়েছিলাম শাকগুলো, আর শাকগুলো কচি ছিল। আর এখন আমি বালাচা ভর্তা বানিয়ে নিব। এখানে আমি একটা মরিচ দিয়ে একটু পেঁয়াজ আর লবণ দিয়ে ডলে এখানে আমি বালাচাওটা দিয়ে একটু সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। বাস ঈদের পরে আমরা মাছ মাংস খেয়ে আমরা পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলি খেতে খেতে আমাদের মুখে যখন আর ভালো লাগছে না, তখন এভাবে সাধারণ একটি খাবার কিন্তু অসাধারণ লাগবে খেতে। তাই বানিয়ে খেয়ে দেখবেন। এই যে দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।